আজ শনিবার ১লা চৈত্র ২০২৫ সালের ১৫ই মার্চ মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন জয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। আজ অবশ্যই সন্ধ্যাবেলার সময় শনি মহারাজের এই প্রণাম মন্ত্র আপনারা ১০৮ বার জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি ১০৮ বার জপ করুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস অন্তত ক্রয় করবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। সময়ের কাজ সময় করুন। হাইজিন মেনটেন করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলি করতে পারলে শনি মহারাজ কর্মফলদাতা। সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক বা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক, ন্যাটাল চার্টে শনি যতই খারাপ থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি কিন্তু আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ প্রদান করতে পারেন, যদি আপনারা সঠিক স্থানে সঠিক কর্ম করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ৯, শুভ রং থাকবে রেড আর মেরুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন। আধ্যাত্মিক জীবনের এটিই তো পূর্ব শর্ত। মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক, মনের মাধ্যমেই তো আসে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটিও আপনাদের মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বাড়ির বাইরের বন্ধুবান্ধবদের সাথে অতিরিক্ত সময় অতিবাহিত করলে পরিবারের সদস্যদের ক্রোধের শিকার কিন্তু হতেই পারেন। ব্যালেন্স করবার চেষ্টা করুন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে হবে।